আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছা থানায় হাটটা অবস্থিত। এটা বিশাল বড় একটা হাট। এই হাটে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো আমি এই পর্বে রয়েছি ষাঁড় গরু হাটায়। তো ষাঁড় গরু হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বড় বড় ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কোরাস জাতের গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় একটা গরু, সুটাম দেহের সুদেহের গরু। এটা মূলত কি জাত বা কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সর্বশেষ নিয়ত কেমন, সেই সকল তথ্য দিব আপনাদেরকে চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা তো ফ্রিজিয়ান কোরাসের।
যে
কোথা থেকে সংগ্রহ করলেন এত বড় গরু?
আমার বাড়ির গায়ের পোষা গরু।
আপনার বাসার গরু, মানে আপনার বাসারই বাছুর।
যে যে
তো কত বছর পুষছেন এটা?
এটা দুই বছর পুষছি, দুইখান দাঁত হয়েছে।
দুই বছর। দাঁত কি হয়েছে? দুই দাঁত হয়েছে দর্শক, দুই দাঁতের একটা গরু, বিশাল বড়। এই গরুগুলা মূলত আপনারা দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেটে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো কেমন চাচ্ছিলেন কাকা?
তিন লাখ দশ।
তিন লাখ দশ।
জি।
খদ্দের আসলে বলছে কেমন?
ওদের বলছে দুই লাখ দুই লাখ ষাট।
এটা বলছে দুই লাখ ষাট।
যে
আপনার নিয়ত
নিয়ে তাই আছে সত্তর পঁচাত্তর হলে দিয়ে দেবো।
সত্তর পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, দুই লাখ সত্তর পঁচাত্তর হলে বেচা কেনা করবে এই গরুটা। পালন উপযোগী একটা গরু, বিশাল বড় সুটাম দেহের একটা গরু। এটাও কি আপনার? আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। কাকা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, যদি কেউ নিতে চায় ফোন দিবে। ফোন নাম্বার মুখস্থ আছে?
ফোন নাম্বার বলো বিয়াই।
দর্শক, এই গরুটা যদি আজকের হাটে বেচা কেনা না হয় তো আপনারা বাইরে থেকে গরুটা সংগ্রহ করতে পারবেন। তো ভাই, কেউ যদি নিতে চায় গরুটা ফোন দিয়ে দিতে দিবেন তো?
হ্যাঁ দেবো।
আজকের হাটে বেচা কেনা না হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু দেন।
Zero one nine four seven three double one five nine one.
Zero one nine four seven three double one five nine one. তো ঠিক আছে ভাই।
জি
দর্শক, চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এটা মূলত হাটের প্রবেশ পথ। প্রবেশ পথে বেশ কিছু বড় বড় গরু চোখে বাঁধলো। তো এই গরুগুলার দাম দরই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় এটা, এটাও ফ্রিজিয়ান কোরাসের। ভাই আপনার এটা কেমন চাচ্ছেন?
দুশো পঁয়তাল্লিশ আছে।
দুশো পঁয়তাল্লিশ। বাসার নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার গরু। কোথা থেকে সংগ্রহ করলেন ভাই?
সামন্তা বাজার,
সামন্তা বাজার, চৌগাছা থানা নাকি ঝিনাইদহ?
ঝিনাইদহ থানা।
ঝিনাইদহ থেকে। দর্শক, ঝিনাইদহ থেকে আসছে চৌগাছা গরু হাটে গরু বিক্রি করতে। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কিনতে আসে।
তো এটা আসলে কেমন বলছে ভাই দাম?
দাম বলছে কেউ বলছে নব্বই, কেউ বলছে বিরানব্বই, আমি দুশো পনেরো হলে বেশি।
দুইশো পনেরো হলে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা, এটা মূলত দুইশো পনেরো হলে বেচা কেনা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে একশো নব্বই বিরানব্বই পর্যন্ত দাম হয়েছে। সর্বশেষ নিয়ে দুইশো পনেরো চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাবো এইদিকে আর একটা, এটা বিশাল বড় গরু, এটাও ফ্রিজিয়ান ক্রসের, মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
একটু দামটা জানান, কত চাচ্ছেন?
হলো পঁচাশি ভাই,
একশো দুইশো পঁচাশি, একশো একশো পঁচাশি। এটা মূলত কি কালো ক্রস নাকি ফ্রিজিয়ান ক্রস?
কালো কুরাস।
কালো ক্রস, ক্রস জাতের গরু দর্শক, কালো ক্রস। এই গরুগুলা বাংলাদেশের আবহাওয়ায় খুবই বাড়ে, খুবই বাড়ন্ত গরু। এই গরুগুলা পঁচিশ কুরবানির টার্গেটে আপনারা সংগ্রহ করতে পারেন চৌগাছার হাট থেকে। তো আসলে খদ্দেরে কেমন বলছে ভাই?
ওই পঁয়ষট্টি ষাট,
ষাট পঁয়ষট্টি। আপনার নিয়ত
নিয়ে পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর। কয় দাঁতের এটা?
ষাট দাম।
চার দাঁতের গরু দর্শক, এটা মূলত চার দাঁতের গরু, আপনারা সংগ্রহ করতে পারবেন সত্তর পঁচাত্তর হাজার টাকায় একশো। চৌগাছার হাট থেকে বড় বড় ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলার দাম দর আপনাদেরকে জানাচ্ছি। এইদিকে একটা বিশাল বড় সুটাম দেহের গরু, মূলত এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সেই সকল তথ্য দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, এত বড় বড় গরু কোথা থেকে সংগ্রহ করলেন?
বাঘাপাড়া।
বাঘারপাড়া থেকে আসছেন। আচ্ছা, তো বাসা বাসার গরু নাকি ব্যবসার ভাই?
ব্যবসায় করবো ভাই।
ব্যবসার গরু। কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছিলাম দুইশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর। কয় দাঁত হয়েছে ভাই?
চার দাম।
চার দাঁতের গরু দর্শক, চার দাঁতের একটা গরু চাচ্ছে মূলত দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ব্যবসার গরু, বিশাল বড় একটা গরু। তো ভাই, বড় ভাই, কোথা থেকে সংগ্রহ করা গরুটা?
কি ভাই?
কোনো খামার থেকে না বাসা থেকে?
বাসা থেকে।
বাসার গরু। তো আপনারা শুনলেন দর্শক, এই গরুটা মূলত কোনো একজন প্রান্তিক খামারের বাসা থেকে সংগ্রহ করা হয়েছে। দুইশো পঁচাত্তর চাওয়া দাম গরুটার। সর্বশেষ ভাই বেচা কেনার আপনার নিয়ত আছে কেমন?
আড়াইশো।
দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে চৌগাছার হাটে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।